প্রতিটা ছেলের ঘুম ভেঙে ফেলে, তার জন্য একটা করতালি হোক। লায়লা, জান্নাত, ওই তো কারে জান্নাত কই ভুলে গেছি সব। লায়লা, এই লায়লা আসো। বক্তৃতা দিতে যাবে, বক্তৃতা দিবে। ভিউয়ার্স, ছেলেদের ক্রাশ, ছেলেদের ঘুম নষ্ট করে, এবং ছেলেরা ভাবে যে এরকম একটা গার্লফ্রেন্ড, এরকম একটা বউ প্রতিটা ঘরে ঘরে থাকুক। সে হচ্ছে আমাদের লায়লা।
ভাই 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 প্লিজ।
তো সবাই একটু বসো।
বসি না, বসি।
কই যাইতাছো?
আছে আছে কথা।
ওকে, এখানে এখন আরেকটা কথা বলি। কিছু মানুষ বলে যে লায়লার সাথে নাকি আমার অবৈধ সম্পর্ক। এটা মোটেও নাই। আজকাল লায়লা তুমি পরিষ্কার করে দিবা তোমাকে আমি কতটা চাই, কতটা পাই, এবং তোমার জন্য আমি যে কতটা কান্না করি তা কি হিসাবে,
ভাই।
মানে সে আমার বোন, বুঝতে পারছো? লায়লা কি আমার বোন। নেক্সট টাইম আপনারা কেউ কমেন্টে বলবেন না লায়লা আমার বউ, ঠিক আছে? বলে আমার কমেন্টে। আচ্ছা লায়লা, এখন আমার আইকনিক সেলুন সম্পর্কে এবং তোমার ভাই ব্রাদারদের সম্পর্কে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে কিছু বলো।
আপনারা সবাই আসবেন, সবাই ওকে সাপোর্ট করবেন। আপনাদের যত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা পরিচিত আছে সবাইকে বলবেন আমি চাই ও এরকম আরো তেষট্টিটা সেলুন দিক, চৌষট্টিটা জেলাময় যেন ওর সেলুন হয়ে যায়, ঠিক আছে?
সবাই দোয়া করবে লায়লার জন্য একটা করতালি হোক। এই একটু দাঁড়াও আর দুই মিনিট ভাই, একটু লিখন ভাই, একটু একটু চলো চলো। এই ফেসবুক লাইভে ভাইরাল হচ্ছে আড়াই বছর ধরে ভাই, বিশ্বাস করবেন আড়াই বছর ধরে। মানে কিছু মানুষ আছে তাদের সাথে আমার চব্বিশটা ঘন্টা উঠা বসা, একটা প্লেটে খাওয়া দাওয়া হয়, কিন্তু তাকে আমি বলছিলাম যে ভাই আয় আমার সেলুনটা একটু, সেলুনে একটু কাজ করবি, একটু বসবি। সে আমাকে ডিরেক্টলি বলছে যে ভাই আমার তো ভিডিও করে খেতে হয়, আমার বিপদে আপদে কেউ থাকবে? তার প্রতিটা বিপদে আপদে আমি তার পাশে ছিলাম, তার সাথে ছিলাম। যা প্রয়োজন ছিল নিজের কাছে না থাকলেও বাসায় বলতাম লাগবে, কিন্তু সেই দুইটা মানুষ আজকে আমার পাশে নাই। ও পাশে নাই দেখে কি হয়েছে, আল্লাহ কিন্তু কারো না কারোর জন্য একজনের না একজনের পাঠিয়ে দেয়। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান। তাই এমন ক্ষেত্রে, এই বিপদের ক্ষেত্রে, এই বিপদের ক্ষেত্রে এমন একটা আমারে পাঠাই দিছে যার জন্য এখন একটু আমি সুস্থ আছি। সেটা হচ্ছে আমার বন্ধু তুহিন। তুহিনের জন্য একটা তালি দাও। তুহিন, তুহিন আমার বন্ধু, যে কিনা আমার যে কিনা একটার আগে ঘুম থেকে উঠতো না। এই বন্ধু আটটার সময় ঘুম থেকে উঠতে মনে হয় মিস্ত্রিরা তার চুরি করে নিতাছে গা, লাইট চুরি করে নিতাছে গা, তাড়াতাড়ি কর, আবার এসিডি আছে, তাড়াতাড়ি ওঠ। ফ্লোর মুছতো, মাল লাগলে মাল নিত, এরকম হইতো। তারপর পনেরো দিন চলে গেল এরকম। হঠাৎ চলে আসলো আমার মিতা, এই যে এটা, এই যে মিতা, ঠিক আছে, which, which এখানে দাঁড়াও, এখানে উইচ আমাকে অনেক হেল্প করেছে, ঠিক আছে। এবং হ্যাঁ, উইচ আমার প্রচন্ড পরিমাণে হেল্প করেছে। আমার এখানে আমার বন্ধু জিহাদ আসছে, জাহিদ আসছে, আতিক ভাই আসছে, আরো অনেক ভাই ব্রাদার আছে, এবং আমার বন্ধু জুনিয়র সাকিব আসছে। তোদের কাছে আমি চিরকৃতজ্ঞ ভাই, আমাকে সাপোর্ট করছিস বিদায়। এই বলে আজকে আমাদের প্রোগ্রামটা আমরা শেষ করবো একটা গানের বিনিময়। আসেন ভাই, ওকে, একটা গান শুনে দাও, এখানে বসো।